হ্যালো স্টুডেন্টস, তো আজকে তোমাদেরকে আমি ক্লাসে ডেকেছিলাম, যাই হোক অনেকে এলে না, আমি অনেকক্ষণই ছিলাম ক্লাসে। তো তোমাদেরকে আমি এটা রেকর্ডিং করেই দিয়ে দিই। আজকে মেনলি আমি আলোচনা করতাম ইন্ট্রোডাকশন নিয়ে আলোচনা করতাম, একে অপরের ইন্ট্রোডাকশন নিয়ে আমরা কথাবার্তা বলতাম, আমরা একে অপরকে চিনতাম জানতাম। আর আমি আরেকটা বিষয় তোমাদেরকে এখানে আমি ক্লাসে আজকে করাতাম, সেটা হচ্ছে যে কীভাবে তোমরা মাধ্যমিকে একটা ভালো স্কোর করতে পারবে, কীভাবে তোমরা মাধ্যমিকে একটা ভালো নাম্বার করতে পারবে, একটা নাম্বার ভালো তুলতে পারবে তোমরা কীভাবে। দেখো, তোমরা যদি অগোছালোভাবে পড়ো, তাহলে কিন্তু সেটা কখনোই তোমরা সাকসেস হবে না, কখনোই সাকসেস পাওয়া যাবে না। একটা সিস্টেমেটিক ওয়েতে পড়তে হবে এবং জানতে হবে যে কীভাবে মাধ্যমিকের নাম্বার ভালো তোলা যায়। শুধু প্রত্যেক দিন পড়তে বসছো এতেই যে ভালো নাম্বার উঠে যাবে না, এটা কিন্তু ভুল। জানতে হবে যে কীভাবে, শুধু পড়লেই হবে না। দেখবে কথাই আছে স্টাডি করলে হবে না, স্মার্ট স্টাডি করতে হবে, অর্থাৎ বুঝতে হবে যে কীভাবে পড়লে কীভাবে ভালো নাম্বার পাবো আমি, ঠিক আছে? শুধু পড়ে গেলেই হবে না। তো যাই হোক, আমি তোমাদেরকে ক্লাসটা রেকর্ডিং করে দিয়ে দিচ্ছি, তোমরা সকলেই দেখে নেবে। দেখো আগে আগে কী ছিল, প্রায় 10 বছর আগে বা 8 বছর আগে, যে তুমি যদি মাধ্যমিকে পাশ করে যেতে, বা অনেকে যারা সেই সময় পড়তো তারা যদি মাধ্যমিকে পাশ করে যেত তাহলে বিরাট ব্যাপার ছিল, দেখতে আসতো অনেকে, পাড়ায় গ্রামে মিষ্টি বাড়তো, হ্যাঁ, মিষ্টি বিলি করে বেড়াতো যে হ্যাঁ আমার ছেলে পাশ করেছে, আমার মেয়ে পাশ করেছে। কিন্তু এখন দেখো, এখন মাধ্যমিকে পাশ করলে কেউ এরকম করে না। আসলে এখন পাশ করাটা কোনো ব্যাপারই নয়। এখন তোমাকে অর্থাৎ তুমি যদি চাইছো যে আমার বাবা মা যে টাকা খরচা করছে তাকে আমি নষ্ট হতে দেবো না, জাস্ট আমি একটা পাশ করবো, তাহলে তোমাকে মোটামুটি শুধু পাস নাম্বার নয়, তোমাকে মোটামুটি 50 থেকে 59% তুলতেই হবে। 50 থেকে 59% নাম্বার যদি তুমি না তুলতে পারো তাহলে তুমি বুঝে নেবে যে তুমি বাপ মায়ের টাকা শুধু নষ্ট করেছো, এছাড়া কিছুই নয়। কারণ এই যুগে পাশ করা কোনো ব্যাপারই নয়। তুমি নিজেই দেখবে, আমার কথা বিশ্বাস করতে হবে না, তুমি নিজেই দেখবে, পাড়া গায়ের দেখবে রাজু, পাড়া গায়ে দেখবে টনিক, পাড়া গায়ের দেখবে অনেক নাম এরকম ছেলে মেয়ে পেয়ে যাবে। অনেক ছেলেরই কথা বলছি আমি, মেয়েদের কথা বলছি না, যাই হোক। তো দেখবে তারা রাজমিস্ত্রি কাজ করে, তারা রাজমিস্ত্রি কাজ করে, তারা অনেক অন্য রকমের কাজের সাথে যুক্ত, কিন্তু তবুও দেখবে মাধ্যমিক পাশ করে গেছে। অর্থাৎ অন্য কাজের সঙ্গে যুক্ত, তার মানে নিশ্চয়ই প্রত্যেক দিন পড়তে বসে না, তার মানে নিশ্চয়ই পড়াশোনার সঙ্গে যুক্ত নয়। ইভেন এমন অনেক ছেলে মেয়েকে তুমি দেখবে যারা টিউশন পড়ে না, এমনি বাড়িতে পড়তেও বসে না ঠিকঠাক, তবুও দেখবে তারা পাশ হয়ে গেছে। তাহলে বুঝতে পারলে তো যে এখন পাশ করা কোনো ব্যাপারই নয়। অর্থাৎ এখন তুমি যদি 50 থেকে 59% নাম্বার না তুলতে পারো তাহলে সত্যি তুমি যা খরচা করলে তোমার বাপ মা তোমার ওপরে, তাহলে সেটা সবই নষ্ট। এবার দেখো তাহলে ভালো নাম্বার কাকে বলবো আমরা। দেখো 60 থেকে 69% যদি তুমি তোলো নাম্বার, তাহলে সেটা একটা মোটামুটি ভালো বলা যাবে এই যুগে, আমি এই যুগের কথা বলছি, হ্যাঁ। আর 70 থেকে 79% যদি তুমি নাম্বারটা তোলো তাহলে বলা যাবে যে হ্যাঁ ছেলে বা মেয়েটি ভালো ভালো নাম্বার তুলেছে। আর যদি খুবই ভালো নাম্বার তুলতে চাও তাহলে তোমাকে কত পার্সেন্টেজ তুলতে হবে? দেখো খুবই নাম্বার যদি তুলতে চাও তাহলে তোমাকে তুলতে হবে 80 থেকে 85%।
এই 80 থেকে 85% নাম্বার যদি তুমি না তুলতে পারো তাহলে কিন্তু সেটাকে খুবই ভালো বলা যাবে না। এবার চমৎকার নাম্বার আমরা কাকে বলবো? দেখো চমৎকার নাম্বার বলবো 86 থেকে 90%। এবার 90-র অ্যাবাভ হয়ে যাবে অসাধারণ, মানে সাধারণের পক্ষে ওটা সম্ভব নয়, ঠিক আছে? তো তোমাদেরকে আমি বলবো, <coughs> সরি, তোমাদেরকে আসলে ঠান্ডা লেগেছে তো ওই জন্য তোমাদেরকে আমি বলবো, দেখো অসাধারণ নাম্বার তোলার কোনো প্রয়োজন নেই, প্রয়োজন তো অবশ্যই আছে, সরি প্রয়োজন তো অবশ্যই আছে, মানে অতটা তোমাদেরকে ভাবতে হবে না, তোমরা একটা ভালো নাম্বারের জন্য ভাবতেই পারো, একটা ভালো নাম্বারের জন্য তোমরা আশা রাখতেই পারো। আমি বলছি না যে তুমি 90% তুলে রাখো, 90% তুললেই তবে পড়াশোনা করা হলো, না হলে পড়াশোনা করা নয়। দেখো টার্গেট তো রাখবেই 90%, হ্যাঁ, কিন্তু তুমি একটা তো মোটামুটি একটা ধরো তোমার একটা ধরো লেভেল, যে লেভেলটা একটা লিমিট, যে লিমিটে তুমি মানে আর ওর থেকে আর কম যদি নাম্বার পাও তাহলে সেটা খারাপ হবে, এরকম একটা লিমিট ধরে নাও তুমি যে খুবই খুবই ভালো নাম্বার 80 থেকে 85%, এই পার্সেন্টেজটা তোমরা মাথায় রাখো যে এই পার্সেন্টেজটা আমাদেরকে তুলতে হবে। এই পার্সেন্টেজটা যদি তোমরা না তোলো তাহলে কিন্তু সত্যি তাহলে এই যুগে বলা যাবে না যে একটা ভালো মানের নাম্বার তুমি তুলেছো, ঠিক আছে? কেউ যদি 50, 55, 50 থেকে 59% নাম্বার তোলে তাহলে বলা যাবে যে হ্যাঁ পাস করেছে, ঠিক আছে। কিন্তু তুমি যদি ভালো নাম্বার তুলতে চাইছো তো তাহলে তোমাকে অবশ্যই 80 থেকে 85% নাম্বার তুলতে হবে, আর খুব কম করে 70-র ঘরে তোমার নাম্বার থাকতেই হবে, ঠিক আছে? কারণ এই যুগের কথা বলছি। তুমি দেখো, তুমি তোমার পরিচিত কেউ যদি থাকে সিনিয়র দাদা দিদি, তাকে বলবে যে আমি 70% নাম্বার পেয়েছি, দেখবে ও বলবে 70%, সেই যুগে আমি 70% পেয়েছি, এই যুগে 70% নিয়ে তুই কী করলি? তার মানে বুঝতে পারছো যে এখন নাম্বারটা অনেক সোজা হয়ে গেছে। যেটা আমি উদাহরণ দিলাম পাড়াগাঁয়ের রাজু টনিক, এরকম উদাহরণ তোমরা পেয়ে যাবে, দেখবে পড়ে না তবুও পাশ করে গেছে। সুতরাং এখন পাশ করলে যে তুমি একটা বিশাল নাম্বার পেয়ে গিয়েছো বা এরকম কিছু ভাবার প্রয়োজন নেই এখন এই যুগে দাঁড়িয়ে, বুঝতে পারছো? চলো তাহলে তোমরা কীভাবে ভালো নাম্বার তুলবে? দেখো তো ভালো নাম্বার তোলার কিছু একটা মানে কিছু ই আছে, স্ট্র্যাটেজি আছে, যার মধ্যে দুই একটা কিছু আমি শেয়ার করবো আজকে, পরে অন্য ভিডিওতে তো আরও ক্লিয়ারভাবে বলবো, একদম সাবজেক্ট ওয়াইজ বলবো অন্য ভিডিওতে। আজকে আমি দু চার কথা বলবো জাস্ট। দেখো পাস করতে গেলে তোমাদেরকে কিন্তু প্রতিদিন পড়তে হবে, প্রতিদিন পড়তে হবে। দেখো একজন প্রতিদিন পড়ে, কম কম করে প্রতিদিন পড়ে, আর একজন দেখো একদিন পড়তে বসে, দুদিন পর আবার পড়তে বসে। তাহলে তার সমস্যাটা কী হবে বলো তো? দুদিন পরে সে যখন আবার পড়তে বসবে তখন তাকে আগের দিনের পড়া মনে করতে অবস্থা খারাপ হয়ে যাবে। দেখো নিচে মেয়েটি কনফিউজ হয়ে গেছে, কনফিউজ হয়ে যাবে, একদম কনফিউশন চলে আসবে। কারণ তুমি নতুন পড়া পড়তেই পারবে না, কারণ দুদিন আগে যেটা পড়েছো সেটা তুমি অলরেডি ভুলে গেছো, তুমি কী আর নতুন পড়া পড়বে? তাই তোমাদেরকে পড়তে হবে কী বলো তো? তোমাদেরকে পড়তে হবে ডেইলি পড়তে হবে, কম করে পড়ো কিন্তু ডেইলি পড়ো। কেউ যদি একদিন পড়ে একদিন পড়ার পরে 5 দিন না পড়ে তাহলে কিন্তু সেই পড়াশোনার কোনো লাভ হবে না। কারণ একদিন যেটা পড়লে 5 দিন পরে আবার যখন পড়তে বসো তখন তুমি যে একদিন পড়েছিলে সেটাও ভুলে যাবে, ঠিক আছে? তাহলে তোমাদেরকে পড়তে হবে কিন্তু ডেইলি, কম করে পড়ো কিন্তু ডেইলি পড়ো। অনেকে ভুল করে এটা, যে আমি একদিন পড়তে বসলাম তারপরে ধরো দুদিন পর আবার পড়তে বসলাম 2 ঘন্টা 5 ঘন্টা একদম 10 ঘন্টা, এরকম করলে চলবে না, ডেইলি পড়তে হবে।
দেখো নেক্সট কি মনে রাখবে, নেক্সট কিন্তু তোমরা এখন দেখো বড় হয়ে গেছো, এখন কিন্তু বানানোর উপর জোর দিতে হবে। কারণ একটা স্যার যখন খাতা দেখেন তখন স্যারের কাছে খুব অল্প সময় থাকে আর অনেক খাতা থাকে, স্যার কিন্তু লাইন বাই লাইন প্রত্যেকটা পড়া সম্ভব হয় না স্যারের পক্ষে। একটা কোশ্চেন দেখো, একটা কোশ্চেন উত্তর স্যার পড়তে শুরু করলেন, একটা লাইনে তিনটে বানান ভুল পেয়ে গেলেন, তখনই স্যার বিচার করে নেবেন সঙ্গে সঙ্গে যে মেয়েটি বা ছেলেটি কীরকম বা কী ধরনের, ঠিক আছে? তাই তোমাদের কিন্তু অবশ্যই বানানোর উপর জোর দিতে হবে ভালো নাম্বার পেতে গেলে। দেখো নেক্সট কিসের উপর জোর দেবে তোমরা? দেখো আমাদের মধ্যে অনেকে এমন অনেকে থাকে, হ্যাঁ, যে ধরো যাকে ইতিহাস পড়তে ভালো লাগছে সে কিন্তু পড়তে বসলে ইতিহাস বইটা খুলে বসে থাকবে। অনেকে এমন আছে অঙ্ক করতে ভালোবাসে, সে কিন্তু পড়তে বসলে অঙ্ক খুলে বসে থাকবে। আর এটা ভয়, এর পরিণাম কিন্তু অনেক ভয়াবহ হয়। এর পরিণামটা কিন্তু খুব খারাপ। এই জন্য যে তোমাদের কিন্তু এখন থেকে ঠিক করে নিতে হবে যে কোন বিষয় তোমার কাছে কঠিন, সেই বিষয়ে কিন্তু তোমাকে বেশি বেশি টাইম দিতে হবে। দেখো যে বিষয় কঠিন সে বিষয়কে তুমি যদি এড়িয়ে চলো, সেই বিষয়ে যদি পড়াশোনাটা তুমি না করো, তাহলে বলে কীভাবে সেই নাম্বারটা তুমি পাবে, তাই না? আর মাধ্যমিক তো শুধু কয়েকটা সাবজেক্ট নিয়ে নয়, তোমাকে মাধ্যমিকে ভালো নাম্বার তুলতে গেলে সব সাবজেক্টেই ভালো নাম্বার তুলতে হবে, তাছাড়া কিন্তু সম্ভব নয়, ঠিক আছে? সুতরাং তোমাদের কাজ কী হবে? তোমাদের কাজ এটা হবে যে বিষয়টা তোমাদেরকে কঠিন লাগছে সেই বিষয়টাও বেশি করে পড়তে হবে। দেখো যে বিষয় তোমাকে ভালো লাগে, সাপোজ আমি ধরে নিলাম তোমাকে ইতিহাস ভালো লাগছে, তাহলে ইতিহাসের এতগুলো বই তুমি জোগাড় করে নিয়েছো, রেফারেন্স বই জোগাড় করে নিয়েছো, ইতিহাসের নোটস জোগাড় করে নিয়েছো, যখনই পড়ছো ইতিহাসই খুলছো একদম সেই দিয়ে এত বই তুমি জোগাড় করে নিয়েছো, আর যেগুলো পারো না সেগুলো রেখে দিয়েছো, তাহলে বলো মাধ্যমিকের সময় তোমার অবস্থা কী হবে? তাহলে বুঝতে পারছো তো? তা তোমাদের কাজ হবে তোমাদেরকে যে বিষয় কঠিন লাগছে সেই বিষয়টি বেশি বেশি করে পড়া। একদম ইগনোর করবো না কিন্তু, ইগনোর করলে কিন্তু এর ফল পরে ভুগবে। দেখো নেক্সট, অনেকে বলে হ্যাঁ যে তুমি যে পড়ো পড়ো পড়লেই নাম্বার, পড়লেই নাম্বার। দেখো পড়লে নাম্বার অবশ্যই পাবে, ঠিক আছে, কিন্তু শুধু যে পড়লে নাম্বার পাবে তার কোনো মানে নেই। হ্যাঁ দেখো, কারণ লেখার একটা নিয়ম আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমি এমনি মুখে বলবো না, আমি তোমাদেরকে উদাহরণ দিয়ে দেখাচ্ছি। দেখো একটা কোশ্চেন আছে, তোমরা জীবনবিজ্ঞানের ফার্স্ট অধ্যায় এটা পেয়ে যাবে, অগ্রস্ত প্রকটতা কী? একটা ছেলে এটা লিখলো, ধরো এটা বুঝতে হবে না এখন তোমাদের, জাস্ট আমি লেখার কৌশলটা এখন দেখাচ্ছি। যে একটা ছেলে এটা লিখলো, ব্যাস দেখো কত সুন্দর লেখা আছে, তাহলে কি সে ফুল মার্কস পাবে? সে যদি কম নাম্বার পায় তাহলে কিন্তু তাকে ফুল মার্কসটা স্যার বা ম্যাডাম দিতে বাধ্য যে হ্যাঁ ছেলেটা ফেল করে যাবে নয়তো। কিন্তু তুমি যদি অলরেডি ভালো মার্কস তুলে রেখেছো তাহলে কিন্তু এখানে ম্যাডাম 2-এ 2 বসাতে একটু দ্বিধাবোধ করবেন। তোমাকে এখানে কি করতে হবে, তোমাকে এখানে এর সঙ্গে ছবিটাও লাগিয়ে দিতে হবে, তবে এটা হলো একদম সম্পূর্ণ উত্তর। এভাবে কিন্তু উত্তর লিখতে হবে। জাস্ট কাকে বলে প্রশ্ন করেছে আর তুমি বইয়ের দু লাইন তোমার মুখস্থ আছে যে একে বলে একে বলা হয়, ব্যাস তুমি ওটা লিখে দিলে তাহলে ফুল মার্কস পেয়ে গেলে, এরকম নয়। এই জন্য দেখবে অনেকের মনে হবে এই যে পরীক্ষা দিয়ে আসার পরে তোমরা ভাববে যে আমি তো ওটা লিখেছিলাম, আমি তো ওটা লিখেছিলাম, কিন্তু নাম্বার কেন পেলাম না, আমার নাম্বার কেন কম হলো, আমি তো 10টাতে 10টা কোশ্চেনের উত্তর দিয়ে এসেছিলাম, কিন্তু তবুও নাম্বার কেন কম? দেখো এই জন্য নাম্বার কম। লেখার একটা ধরন আছে, ঠিক আছে? যেমন এখানে বলছে অগ্রস্ত প্রকটতা কী, এটা সাপোজ তোমার মনে আছে, ঠিক আছে, ধরে নাও তোমার মনে আছে, তুমি লিখেও দিলে, কিন্তু তবুও তুমি ফুল মার্কস পেলে না। তার কারণ কি? কারণ এটা করলে চলবে না, শুধু এটা লিখে দিলে হয়ে যাবে না, এর সঙ্গে তোমাকে কিন্তু ছবিটাও লাগাতে হবে। এবার অনেকে প্রশ্ন করতে পারো যে সবের তো ছবি দেওয়া সম্ভব নয়। যেমন দেখো, যেমন গমন কাকে বলে, ঠিক আছে, এর কি আমি ছবি দেবো? সব কিছু তো ছবি হয় না। একটা মানুষ হেঁটে বেড়াচ্ছে, এর কি আমি ছবি দেবো? আমি কি করে দেখাবো একটা মানুষ হেঁটে বেড়াচ্ছে? দেখো এটা ঠিক, সব কিছুর ছবি দেওয়া যায় না। কিন্তু দেখো দেখো আমি কি করেছি, দেখো কীভাবে উত্তরটা লিখেছি, দেখো দেখো। তাহলে আমি সংজ্ঞাটা একবার পড়ছি। দেখো গমনের সংজ্ঞা দাও, এর উত্তরটা হচ্ছে উদ্দীপকের প্রভাবে বা নিজের ইচ্ছেই জীবের অঙ্গ নড়াচড়া এবং স্থান পরিবর্তন করাকে গমন বলে। দেখো তারপরে নিচে আমি বৈশিষ্ট্য দিয়েছি যে অঙ্গ নড়াচড়া হবে এবং তার সঙ্গে স্থান পরিবর্তন হবে। তোমরা এবার বলবে যে আরে আপনি তো উত্তর বড় করে দিয়েছেন, তাহলে উত্তর বড় করলে কি নাম্বার পাওয়া যায়? দেখো উত্তর বড় করলে নাম্বার পাওয়া যায়, ঠিক আছে, কিন্তু এখানে উত্তর আমি বড় করিনি, করেছি ঠিক আছে, কিন্তু এক্সট্রা কোনো আমি কোনো খাটিনি বা এক্সট্রা কোনো কিছু আমি মুখস্থ করতে যাইনি। তোমরা ভালো করে খেয়াল করে দেখো, হ্যাঁ, যে এই যে বৈশিষ্ট্য দুটো পয়েন্ট আছে, এই পয়েন্ট দুটো কিন্তু আমি অন্য জায়গা থেকে মুখস্থ করে বা অন্য জায়গা থেকে আমি এনে দিইনি। তুমি দেখো আমি যে পয়েন্ট দুটো দিয়েছি, বৈশিষ্ট্যের যে দুটো পয়েন্ট দিয়েছি, সেই পয়েন্ট দুটো কিন্তু সংজ্ঞা থেকেই দিয়ে দিয়েছি। দেখছো, এটার জন্য মুখস্থ করার প্রয়োজন নেই। তুমি দেখো তুমি সংজ্ঞাতেই পেয়ে যাবে যে জীবের অঙ্গ নড়াচড়া এবং তার সঙ্গে স্থান পরিবর্তন, এই দুটো পয়েন্ট তুমি সংজ্ঞাতেই পেয়ে যাচ্ছ। দেখো দেখো আমি এটা সরিয়ে দিচ্ছি, দেখো দেখো সরিয়ে দিলাম। দেখো এখানে তুমি সংজ্ঞাতে কী কী পেয়ে যাচ্ছ? সংজ্ঞাতে তুমি পেয়ে যাচ্ছ জীবের অঙ্গ নড়াচড়া এবং স্থান পরিবর্তন। দেখো বৈশিষ্ট্যতে এই দুটো মেন যে দুটো জিনিস, সেই দুটো লিখে দিলাম। তাহলে এটার জন্য এক্সট্রা মুখস্থ করতে হলো না, আমি সংজ্ঞা থেকেই বের করে দিলাম। বুঝতে পারছো? একটা ছেলে শুধু এই সংজ্ঞাটি দিল, আর একটা ছেলে এই সংজ্ঞা থেকে দুটো জিনিস বের করে আবার এটা লিখে নিল। এটা কিন্তু মুখস্থ করতে হতো না, এ সংজ্ঞাতেই ছিল এটা। তাহলে দেখছো তো লেখার নিয়ম কীরকম, কী ধরন মানে কীরকম দেখছো তো? তাহলে তুমি দেখো একটি ছেলে এটি জাস্ট লিখলো, আর একটি ছেলে এটির সঙ্গে এটাও বৈশিষ্ট্যও লিখলো। তাহলে দেখো কে ভালো নাম্বার পাবে, দেখছো তো? তাহলে এই যে এই বৈশিষ্ট্য লিখলে সে ভালো নাম্বার পাবে। আর এর জন্য কি কি মুখস্থ করতে হয়েছে এক্সট্রা? না, ও কিন্তু সংজ্ঞা থেকে বের করে লিখে দিয়েছে, ঠিক আছে? এটা হলো একটা 2 নম্বরে যথাযথ উত্তর। তাহলে এরকম আরও অনেক কৌশল আছে, আমি তোমাদের শিখিয়ে দেবো, অসুবিধা হবে না। তোমরা বুঝতে পারলে তো যে শুধু পড়লেই হবে না, নাম্বার কী করে পাওয়া যায় তার একটা ট্যাকটিস আছে, তার একটা কৌশল আছে। দেখো নেক্সট কিসের উপর জোর দেবে? রুটিন তৈরির উপর জোর দেবে।
তো তোমরা যদি ছন্ন ছাড়াভাবে পড়ো, আজ ইতিহাস পড়লে, কাল ভূগোল পড়লে, তারপরের দিন তোমরা বসে থেকে গেলে কিছু করলে না, পরের দিন আবার ইতিহাস করলে, ভূগোল করলে, মাঝখানে অঙ্ক করলেই না প্র্যাকটিস, এরকম করলে কিন্তু হবে না। তাই তোমাদেরকে একটা রুটিন তৈরি করতে হবে যে কোন দিন তোমরা কী পড়বে, ঠিক আছে? একটা রুটিন অবশ্যই তোমাদেরকে তৈরি করতে হবে। এবং রুটিনটা কীভাবে তৈরি করবে দেখো, সোমবার মঙ্গলবার যা পড়বে, বুধবার কিন্তু নতুন কিছু পড়বে না, বুধবার কিন্তু সেই দুদিনের পড়া রিভাইজ করবে। কারণ তুমি দেখো, তুমি পড়েই যাচ্ছ, পড়ে যাচ্ছ, পড়ে যাচ্ছ, পড়ে যাচ্ছ, পড়ে যাচ্ছ, পড়ে যাচ্ছ, ঠিক আছে? তুমি একটা টাইমের পর দেখবে যে যা পড়েছো সব ভুলে গেছো। তার মানে কি তোমাদের রিভাইজ করা দরকার। এই জন্য রুটিনের সময় তোমরা এটা রাখবে যে সোমবার মঙ্গলবার যা পড়বে তোমরা বুধবার সেটা রিভাইজ করবে। একইভাবে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার যা পড়বে রবিবার সেটা রিভাইজ করবে। রিভাইজ করার দিন কিন্তু রাখতেই হবে। আর রিভাইজ না করলে কিন্তু তোমরা একদিকে পড়তে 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 যাবে, আর একদিকে ভুলতে ভুলতে যাবে, বোঝা গেল? তাই তোমরা রুটিন যখন করবে, রুটিনের কিন্তু রিভাইজের একটা ডেট রাখবে, রিভাইজের একটা টাইম কিন্তু রাখবে, রিভাইজ কিন্তু করতেই হবে, ঠিক আছে? তোমরা যেটা পড়বে সেটা কিন্তু রিভাইজ করতে হবে, তা নাহলে কী হবে বলো তো, ভুলে যাবে। আর ভুলে গেলে তোমরা ভাববে যে হ্যাঁ আমার তো বুদ্ধি নেই, আমি তো ভুলে যাচ্ছি, আমি তো পারছি না। না, ভুলে সবাই যায়, ইভেন আমরাও ভুলে যাই, অনেক টিচারও ভুলে যায়, সবাই ভুলে যাবে। তুমি যদি রিভাইজ না করো সবাই ভুলে যাবে, ঠিক আছে? ওই জন্য রিভাইজ করতেই হবে। এমন নয় যে তোমার বুদ্ধি কম ওই জন্য তুমি ভুলে যাচ্ছ, না না না, তোমাকে কিন্তু রিভাইজ করতে হবে। তাহলে বোঝা গেল? আর দেখো, তোমাদের কিছু আমি কথা বলবো যেগুলো তোমাদের মনে হতে পারে যে পড়ছি কিন্তু ভুলে যাচ্ছি, এরকম অনেকের সমস্যা হতে পারে যে পড়ছি কিন্তু ভুলে যাচ্ছি। এর তাহলে এর সমাধান কি? এর সমাধান হচ্ছে একটাই, যেটা বললাম আমি, যে রিভাইজ করতে হবে। রিভাইজ না করলে তুমি ভুলবেই। তুমি দেখো একটা পড়া তুমি ভুলে যাচ্ছ, সরি ঠান্ডা লেগেছে তো ওই জন্য, তো একটা পড়া দেখো তুমি ভুলে যাচ্ছ, তুমি রিভাইজ করো, আবার পরের দিন পড়ো, আবার ভুলে গেলে ঠিক আছে, আবার পরের দিন পড়ো, তারপরে কি ভুলবে না? তাহলে তোমাকে কিন্তু রিভাইজ অবশ্যই করতে হবে। তোমাদের আরেকটা কথা মনে হতে পারে যে এত সাবজেক্ট এত পড়া কী করে করব। দেখো কাজ তো আছে অনেক, পড়া তো অনেক আছে, কিন্তু এটাকে একটা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে ভালো করে করতে হবে, পরপর পরপর একটা রুটিন মাফিক সাজিয়ে করতে হবে। এর জন্য তোমরা যাদের কাছে পড়ছো, যে টিউশন টিচার বা স্কুল টিচার, এদের কাছে তোমরা গাইডেন্স নিতে পারো, তোমরা ওই স্যারদেরকে জিজ্ঞেস করতে পারো, কেউ যদি আমার কাছে পড়ো তাহলে আমাকে জিজ্ঞেস করতে পারো। অবশ্যই অবশ্যই আমি উত্তর দেবো। এর উত্তর কী হবে? এর উত্তর আমি এখানে দিচ্ছি না কেন বলো তো? কারণ দেখো সবার ব্রেন ক্যাপাসিটি একই নয়, এক একজনের ক্ষেত্রে এর উত্তর এক এক রকম হবে, ঠিক আছে? এই যে এতগুলো সাবজেক্ট এত পড়া কী করে করবো? দেখো কারোর 1 ঘন্টাতে পড়া হয়, কারোর 1.5 ঘন্টাতে পড়া হয়, কারোর আবার 5 ঘন্টাও লেগে যায় একটা পড়া করতে। সুতরাং এর উত্তর কিন্তু একটা হবে না, এর উত্তর এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তাই আমি নেক্সট যে কোয়েশ্চেন, এত সাবজেক্ট এত পড়া কী করে করব, এর উত্তর কিন্তু আমি দিলাম না, ঠিক আছে?
দেখো, তোমাদের আরও কিছু মনে হতে পারে, যেমন আজ নয় কাল থেকে পড়তে বসবো। এরকম অনেকের মনে হয় যে আজ দিনটা চলে গেল, এই কাল থেকে ভালো করে পড়বো। দেখো, এই দিন কখনোই আসবে না। সবার এটা মনে হয়। তাই কালকের উপরে জোর না দিয়ে তুমি যখন ভাবছো যে পড়তে বসো তখনই পড়তে বসো। মনে হবে অনেকে যে আজকে যেমন তেমন দিন চলে গেল, ঠিক আছে থাক, আমি কাল থেকে ভালো করে পড়বো। খবরদার এই ভুল করবে না। কিন্তু ওই তুমি দেখবে ওই কাল কখনোই আসবে না। তুমি আজ বলবে কাল পড়বো, কাল বলবে কাল পড়বো, এরকম করে দিন এগিয়ে যাবে। সুতরাং যেদিন তোমার মনে হবে সেদিনই পড়ো, ওই কালকের জন্য রেখো না একদম। এই ভুলটা কিন্তু করো না। দেখো, আরও মনে হবে যে এই তো শুরু হলো, একটু তাহলে আরাম করি, এখন একটু মজা করি, এই তো নাইনের পরীক্ষা দিলাম। হ্যাঁ, তুমি দেখবে যে কী করে সময় পার হয়ে যাবে তুমি বুঝতেই পারবে না। এখন হয়তো মনে হবে, যেমন ক্লাসে তোমরা জয়েন হচ্ছ না, এখন মনে হবে যে এই তো নাইনের পরীক্ষা দিলাম, এখনও তো স্কুলে ভর্তি হয়নি, এখনও তো শুরুই হয়নি, কোন আমার 2026 সালে পরীক্ষা হবে, হ্যাঁ, তুমি বুঝতেই পারবে না। আমি অনেক ব্যাচ পার করলাম তো, আর দেখেছি অনেক অনেক ছেলে মেয়েকে দেখলাম, আর বুঝতেই পারবে না কী করে টাইম পার হয়ে যাবে। আর যা পড়া আছে, সত্যি বলতে যা পড়া আছে, এই পড়া কিন্তু যথেষ্ট মানে ওই টাইম না দিলে কিন্তু সম্ভব হবে না, ঠিক আছে? এই মাধ্যমিকের জন্য সময়টা যথেষ্ট কম, ওই জন্য সময়টা নষ্ট করো না। আর এইটা খবরদার ভেবো না যে এই তো শুরু হলো, একটু মজা করে নিই। এই মজা করতে করতে দেখবে কখন পরীক্ষা চলে এসেছে। সত্যি আসবে, দেখবে স্কুলে ভর্তি হবে, তারপরে কয়েক মাস পরে টেস্ট শুরু হবে। এবার টেস্টে যা সিলেবাস দেবে সেগুলো তো তোমাদের শেষ তো করতে হবে, তাই না? এবার স্কুলে কি স্কুলে শেষ হয়ে যাবে? স্কুলে স্যার আসবেন, একটা অধ্যায় একদিনে শেষ। এরকম হবে, তোমরা দেখবে। হ্যাঁ, স্কুলে শেষ হয়ে যায়, কিন্তু তোমার কি শেষ হবে ভেবে রাখো। যদি তোমার শেষ হয়ে যায় তাহলে খুব ভালো, মজা করো তাহলে এখন। নেক্সট দেখো, যেটা আমি বললাম যে পড়ছি কিন্তু ভুলে যাচ্ছি, এর আমি উত্তরও বলে দিয়েছি। যাই হোক, দেখো অনেকে এবার বলবে, অনেক এরকম অনেকে মানুষ থাকে বা অনেক স্টুডেন্ট এরকম থাকে যে পড়াশোনা করে কী হবে, পাস নম্বর ঠিক পেয়ে যাব। আর এই পাস নম্বর ঠিক পেয়ে যাবে এটা কেন মনে হচ্ছে বলো তো? কারণ পাড়ার অনেককে দেখেছো তুমি যে ওরা কাজ করছে কিন্তু তবুও পাস করে গেছে। দেখো পাস তো করবেই, আমি বলবো না যে পাস করার জন্য তুমি টিউশন পড়ো, পাস করার জন্য তুমি ডেলি পড়ো। ডেলি তোমার যদি তুমি পাস করতে চাইছো শুধু ডেলি তোমাকে পড়ার প্রয়োজন নেই, তুমি এমনি পাস করে যাবে। একটু আধটু পড়বে দেখবে, আর এর ওর কাছ থেকে একটু নোটসগুলো দেখবে, পড়বে, পাস করে যাবে। কিন্তু ওই পাস নাম্বার নিয়ে তুমি কিছু করতে পারবে না। তুমি যখন ইলেভেনে ভর্তি হবে, তখন কিন্তু তুমি পড়া এগিয়ে নিয়ে যেতে পারবে না। তুমি দেখো যে ওই পরীক্ষাতে কতগুলো কোশ্চেন থাকে, গুটি কয়েক কোশ্চেন থাকে, ওগুলোই কি শেখা দরকার? বাকিগুলো কি শেখা দরকার নেই বলো? যদি পরীক্ষার যে প্রশ্নগুলো পড়ছে যদি সেগুলোই শেখা দরকার হতো তাহলে কিন্তু ওগুলো কদিন লাগতো বলো শিখতে? তোমার এক মাস লাগতো। তাহলে বাকি এতগুলো বই, এত পড়া কী জন্য রেখেছে? এগুলো কি কোনো কাজের নয়?
যথেষ্ট কাজের, কিন্তু তোমরা এখন বুঝতে পারছো না। তাই অনেকে যদি ভাবছো এরকম যে পাস তো করে যাবো, হ্যাঁ ভাই অবশ্যই পাস করে যাবে, কিন্তু তোমার ওই পড়াশোনা করে তুমি ভবিষ্যতে এগিয়ে যেতে পারবে না, তোমার মেরুদণ্ড ভেঙে যাবে, ঠিক আছে? তুমি কিন্তু আর এগিয়ে যেতে পারবে না পড়াশোনায়। তুমি যখন 11-এ পড়তে যাবে তখন দেখবে তোমার অজস্র বানান ভুল হচ্ছে, তোমার এটা সমস্যা, তুমি ইংলিশ পড়তে পারছো না, তোমার এইটা হচ্ছে ওটা হচ্ছে। কারণ কি? কারণ তুমি গুটি কয়েক কোশ্চেনই করেছো, হাতে গোনা কয়েকটা কোশ্চেনের উত্তরই মুখস্থ করেছো, তুমি পড়াশোনা পড়াশোনার মতো করোনি, ঠিক আছে? তো এগুলো ভাই তোমাদের সঙ্গে আমি আলোচনা করলাম, তো তোমাদেরকে একটু কঠিন মনে হবে, কিন্তু সত্যি বলতে দেখবে যেদিন রেজাল্ট বেরোবে, যেদিন দেখবে তোমার একটা ভালো মার্কস এসেছে, তোমার ভালো একটা নাম্বার এসেছে, সেদিন দেখবে সব কষ্ট সব দূর হয়ে গেছে, সেদিন শুধু খুশি আর খুশি, ঠিক আছে? তাই ভালো রেজাল্ট করার জন্য অবশ্যই ভালো করে পড়ো, দেখবে একদিন তোমরা খুশি হবে। তোমরা খুশি হবে, তার থেকে বড় কথা দেখবে তোমাদের জন্য যারা খরচা করছে, যে বাপ মা যারা খরচা করছে, তাদের মুখে হাসি ফুটবে। ওনারা কিন্তু খরচা করছে কিসের জন্য? যে তুমি যাতে মাধ্যমিকে একটা ভালো নাম্বার স্কোর করো। অনেক মেয়েকে দেখবে বাবা মা পড়াচ্ছে, কেন পড়াচ্ছে? বিয়ে দিয়ে দিতে পারে, আমাদের গ্রামে তো এরকম হয় যে বিয়ে দিয়ে দিলাম, কিন্তু তবুও কেন পড়াচ্ছে বলো তো? কোথাও না কোথাও ওই বাবা ওই মা ভাবছে যে আমার মেয়ে পড়াশোনা করে আমার নাম উজ্জ্বল করবে, আমার মেয়ে পড়াশোনা করে ভালো নাম্বার স্কোর করবে, আমার মেয়ে পড়াশোনা করে ভালো নাম্বার তুলবে, আমার মেয়ে যখন পড়াশোনা করে ভালো নাম্বার তুলবে তখন আশেপাশের মানুষজন আমার নাম করবে, এটার জন্যই পড়াচ্ছে, নাহলে তো বিয়ে দিয়ে দিতে পারে বলো। আর তুমি একটা কথা ভাবো যে এই যে এখন পড়াশোনা করতে যথেষ্ট কিন্তু খরচা, এখন কিন্তু পড়াশোনা এমনি হবে না। তোমরা দেখো এমনিতে তোমরা যদি দুটো টিউশন পড়ো, তারপর তোমাদের স্কুল যাওয়া আসার একটা খরচা আছে, তোমাদের বই খাতা কলমের একটা খরচা আছে, দেখো কত খরচা, দেখো বাপ মা কত কষ্ট করে তোমাদের পড়াচ্ছে। সুতরাং তোমরা এইরকম ভেবে নিও না যে হ্যাঁ 5 নাম্বার পেয়ে গেলে ব্যাস হয়ে গেল, কিন্তু তুমি 5 নাম্বার পেয়ে গেলে হয়ে গেলে বলছো, কিন্তু তোমার জন্য যারা খরচা করছে, যে বাপ যে খরচা করছে, যে মা খরচা করছে, সে কিন্তু 5 নাম্বারে সন্তুষ্ট নয়। তারও কিন্তু ইচ্ছা আছে যে আমার মেয়ে ভালো নাম্বার তুলুক, আমার ছেলে ভালো নাম্বার তুলুক, ঠিক আছে? সুতরাং নিজের জন্য না হয় বাপ মায়ের মুখের দিকে তাকিয়ে একটু পড়ো, সময় নষ্ট করো না, তোমার জন্য যা খরচা করা হচ্ছে সেই টাকাগুলো নষ্ট করো না, পড়ো, পড়াশোনা করো, ঠিক আছে? বাই।